আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা সকালে অর্থাৎ ফজরের সময় এবং আমরা এশার সময়, এই দুইটি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি ফজর এবং এশার নামাজের মধ্যবর্তী অনেক আমল আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, তিনটি আমলের কথা আজকে বলবো, যে আমলটা আমরা যদি একবার করতে পারি তো আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কি কি করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সুখ এবং আখিরাতে সুখ দিবেন। আল্লাহ তাআলা আমাদের অর্থ সম্পদের মধ্যে বরকত দিবেন। এজন্য আমরা এই ছোট্ট আমলটি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন। আমরা এই ছোট্ট আমলটি মাত্র তেত্রিশ বার পাঠ করব। তেত্রিশ বার আমরা পাঠ করলে আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবী ভাবে রিজিক দান করবেন। এই জন্য আমরা সম্মানিত দর্শক, এই আমার সাথে আপনারা মাত্র আমি তিনবার বলবো, আপনারাও আমার সাথে সাথে এই দোয়াটি পাঠ করেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইভাবে আপনারা আমল করতে থাকবেন তেত্রিশ বার। কতবার? আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেখবেন, আল্লাহ তাআলা অচিরে একচল্লিশ দিন করতে হবে, কিন্তু একচল্লিশ দিন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে রিজিক বরকত বাড়িয়ে দিবেন, বরকত দান করবেন, সংসারের মধ্যে আয় রোজগার বাড়িয়ে দিবেন। অবশ্যই আল্লাহ তাআলা এই আমলের মধ্যে খায়রিয়াত রেখেছে, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। আমরা সকলে আমল করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।